নমস্কার বন্ধুরা, আজকের আমি Bengal Journal চ্যানেলে যে ছবি দেখাতে চলেছি সেটা হলো অ্যাডেনিয়ামের কীভাবে রিপোর্টিং করা হয় কিংবা অ্যাডেনিয়াম চারায় নিচের দিক অর্থাৎ মূলের দিকটা কীভাবে মোটা করা যায় তার কৌশল। এখন আমি একটি গাছ নিয়ে নিয়েছি এবং টবের মাটিটাকে আলগা করে নিচ্ছি, কারণ এই টবের মাটি আলগা করে এইভাবে আস্তে করে টান দিলে গাছটি ওপরে চলে আসবে। এইবারে এই গাছটি থেকে আস্তে আস্তে করে শেকড়গুলোতে যে মাটি আছে সেগুলো ঝাড়িয়ে নিতে হবে। এই ঝাড়ানোর পরে দেখছেন শেকড়গুলো সব দেখা যাচ্ছে। এই শেকড়গুলোকে ছোট ছোট যেগুলো বেরিয়েছে সেই শেকড়গুলোকে কেটে দিতে হবে। সেটার জন্য আপনি আমার মতো এইভাবে কাটার ব্যবহার করতে পারেন অথবা কোনো ধারালো ব্লেড বা কাঁচিও ব্যবহার করতে পারেন। তো আপনারা এইভাবে ছোট ছোট সরু সরু শেকড়গুলো কাটবার সময় অবশ্যই সাবধানে কাটবেন, যাতে করে যে মূল যে মোটা অংশটা সেটা যাতে ক্ষতি না হয়। এইভাবে খুব সাবধানে আস্তে আস্তে করে একের পর এক ছোট ছোট শেকড়গুলোকে আপনারা কেটে ফেলবেন। কেটে ফেলার পরে খুব সুন্দর করে আপনি উপরের দিকটা ডালপালা যেটাতে আছে সেখান থেকে, যেমন ধরুন আমি এখানে কাটলাম মূলটা থেকে উপরের দিকে 3 ইঞ্চি মতো রেখে দেখে নিতে হবে যে গাছের চোখ বেরোনোর জন্য বা ডাল, ছোট ডাল বেরোনোর জন্য কিছু চোখ দেখা যায়, সেটা আপনার ডালের সাইডে দেখা যায়। তো সেদিকে লক্ষ্য রেখে মোটামুটি গাছের শেপ অনুযায়ী, আকার অনুযায়ী আপনারা ওপরের অংশটি কেটে ফেলবেন, যাতে করে কিছুটা জায়গা রাখবেন সেখানে ডাল বেরোনোর জন্য। এরপরের কাজ হচ্ছে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে যে কোনো গ্রুপের ফাঙ্গিসাইড আমরা জলে গুলিয়ে নেব। তো এই ফাঙ্গিসাইড জলে গুলিয়ে নেওয়ার পরে আমি যে অ্যাডেনিয়াম গাছগুলো কিংবা গাছটা যে যটা করবে একসঙ্গে করলে কোনো অসুবিধে নেই, কিংবা একটা একটা গাছও আপনি করতে পারেন।
ফাঙ্গিসাইডের মিশ্রণ জলের মধ্যে দিয়ে, এটার পরিমাণ আপনারা দেখে নেবেন। মোটামুটি গাছে দিলে আমরা 2 থেকে 5 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে থাকি, কিন্তু আমরা এই অ্যাডেনিয়াম গাছের নিচের অংশ এটা আমরা একটু বেশি পরিমাণ ফাঙ্গিসাইডের মধ্যে ডোবাবো এবং বেশি সময় ধরে ডোবাবো। এবং যে যে জায়গাগুলোতে আমরা কেটেছি সেই সেই জায়গায় হাত দিয়ে একটু করে লাগিয়েও দেবো। আপনাদেরকে দেখাবো সেটা কিভাবে করছি আমি। এখন আমি ধুয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে, কারণ মাটি এবং যে সমস্ত নোংরাগুলো থাকে সেগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো আরও ছোটো ছোটো শেকড় আছে কি না, কিংবা অন্য কিছু লেগে আছে কি না, কিংবা চোট পেয়েছে কি না, অথবা কোনো জায়গা যদি পচে যায়, নষ্ট হয়ে থাকে আগে থেকে, সেই জায়গাটাকে সুন্দর করে কেটে দিতে হবে। কেটে দিয়ে হাত দিয়ে কিংবা ব্রাশ দিয়ে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আমি একটি গাছ সম্পূর্ণ কাটিং করেছি এবং আরেকটি গাছ দেখুন, এই গাছটির মূল বা স্কন্দ এটা কিন্তু মোটা নয়। আর এটার কারণও আছে, কারণ এটা কোনো বীজ থেকে চারা করা হয়নি। আমি গত বছর না, এটা হবে আপনার 1.5 বছর আগে এই কাটিং করার পরে যে ডালগুলো বেঁচেছিল সেই ডালগুলোকে আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম এবং তা থেকে এই গাছটি হয়েছে, যার ফলে এর স্কন্ধটা অত মোটা হয়নি। আর আপনারা দেখবেন যে বীজ থেকে যদি কোনো চারা করেন তার নিচের দিকটা খুব স্ফীত হয়ে যায়, যেখানে গাছ তার সারা বছরের জন্য খাবার সংগ্রহ করে রাখে। তো যার ফলে তাকে দেখতেও খুব সুন্দর লাগে। একটা যে যেমনভাবে শেপ নেয়, রূপ ধারণ করে, সেই রূপের বাহার আমরা দেখতে পাই যখন ফুল ফুটে সেই ছোট্ট গাছে একদম ভরে যায় ফুলে ফুলে। আর তার আকার একটি কোনোটা টবের মতো, কোনোটা গণেশ ঠাকুরের মতো, কোনোটা ফোলা, কোনোটা লম্বা, কোনোটা মানে অদ্ভুত অদ্ভুত। আপনারা ঠিক এই অদ্ভুত আকার আনার জন্য এই ধরনের প্রুনিং বা কাটিং করবেন এবং রিপটিং করবেন। সেটা ফেব্রুয়ারি মাসের প্রথম দিক হলে ভালো হয়। তাহলে আপনারা ফেব্রুয়ারির প্রথম দিক হলে এইভাবে কেটে আপনারা ধুয়ে নেবেন। ধোয়ার পরে এইগুলোকে আপনারা রোদে হালকা রেখে দেবেন, দিয়ে আধা ঘন্টা পরে শুকিয়ে গেলে আপনারা ছায়াযুক্ত জায়গায় এই গাছগুলোকে 7 থেকে 10 দিনের জন্য রেখে দেবেন, ঝুলিয়ে রাখবেন, যাতে করে আপনারা এটা কোনো জায়গায় শুইয়ে রাখলে কোনো ফাঙ্গাস অ্যাটাক করতে পারে, তাই মাটির সংস্পর্শে না রেখে কোথাও ঝুলিয়ে রাখবেন। এখন দেখছেন আমি ফাঙ্গিসাইড সাপ ব্যবহার করছি। তো সেটার জলের যে মিশ্রণ তার মধ্যে আমরা এই অ্যাডেনিয়ামের চারাটাকে ডুবিয়ে নেব এবং যেখানে যেখানে বড় ক্ষতর সৃষ্টি হয়েছে কিংবা যেখানে কাটিং হয়েছে সেই কাটা জায়গায় আমরা হাত দিয়ে লাগিয়ে নেব। তো এইটা করার পরে আমরা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে আমরা ঝুলিয়ে দেবো। এবারে ঝুলিয়ে দেওয়ার পরের মুহূর্তে আমরা যখন আসবে তখন আমি আবার একটা ভিডিও করব, সেখানে দেখাবো এগুলোকে কীভাবে পটের মধ্যে বা টবের মধ্যে মাটি তৈরি কীভাবে করে এটাকে বসানো হচ্ছে এবং বসানোর পরে কীভাবে কতদিন কোথায় রাখছি আমি সেগুলো অবশ্যই দেখাবো। তো এটা কোনো কঠিন কাজ নয়। প্রথমবার করতে গিয়ে আমার খুব ভয় লেগেছিল, গাছগুলো বাঁচবে কি বাঁচবে না, আবার পাতা বেরোবে কি বেরোবে না, কারণ আদরের গাছ যেগুলোকে আমি এতদিন লালন পালন করেছি সেগুলো মরে গেলে আমার খুব খারাপ লাগবে। তো গাছকে কাটতে খুবই খারাপ লাগে, কিন্তু কাটার পর সে তার জীবনের একটা নতুন রূপ ধারণ করে এবং আমাদের কাছে খুব দেখতেও ভালো লাগে, তাই কাটিং করে দিই। তো আপনারাও এভাবে কাটিং করলে, এই দেখছেন কি সুন্দর একটা শেপ এসে গেছে। এই গাছটা প্রায় 4 বছরের গাছ হয়ে গেছে। এই ধরনের শেপ পেতে কিংবা যার যেমনভাবে শেপ আসবে এবং এটাকে কাটিং করে শেপ আনাও যায়, সেইভাবে আনবেন আপনারা। আমি অনেকগুলো গাছ, প্রায় 9খানা গাছ আজকে তুলেছি। তো 9খানা গাছকেই আমি আজকে রিপোর্টিংয়ের জন্য রেডি করে রাখবো। রিপোর্টিং আমি যেদিন করব সেদিনেরও একটা ভিডিও আপনাদেরকে দেবো। আপনাদের যদি এটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই দেখবেন এবং অন্য কাউকেও দেখাবেন। নমস্কার।